না রে ভাই, সব তো নতুন কালেকশন রয়েছে ছিল।
নতুন লাগালে বিচ্ছেদটা দিছি রে।
এই যে ভিতরটা তো নতুন লাগাই, আরে ভাই সব দিব লাগাই নতুন, সব লাগাই দিব একবারে।
সব লাগাই নতুন দিয়ে পরে বিক্রি করবেন একদম।
যত বেশি না রে ভাই, সব 23-24-এর মেলা লইছি।
ওয়াও, একদম নিউ মডেল, আপডেট 24-এ
এই যে 24, 22, 23, 24, 22, 23, এই যে নিয়ে আসছি ইতিহাস কাঁপানো গাড়ি, double LED, Gixxer FI ABS naked version, 1000 ml, super fresh গাড়ি, মাত্র 7000 কিলো চলছে, অরিজিনাল সার্ভিস বুক, দুইটা চাবি অ্যাভেলেবেল।
ফ্যান্টাস্টিক, double LED,
এই যে এই যে এই যে টায়ারের রং, এই যে নতুন কিলো চলা, 7300 সামথিং।
মাত্র 7000 কিলো চলছে, 7300, 7300।
মিটার টেম্পারিং যদি কেউ ধরায় দিতে পারে গাড়ি দিমু ফ্রি।
ওয়াও
সেম কালার আরেকটা আছে, 30 সিরিয়াল নাম্বার করা, সেম দাম, সেম দাম, দুই দুইটা মাত্র 2,30,000 টাকায় এফআই, 50,000 টাকা ডিসকাউন্ট ভাই, 7000 কিলো চলছে,
ওয়াও, এটা প্রাইস কত? প্রাইস কত? মাত্র 7000 কিলো চলছে,
মাত্র 7000 কিলো। দুইটা আছে সেম কালার, একটা নাম্বার করা 30 সিরিয়াল আর একটা ওয়ান টেস্ট, এটাও 2,30,000, ওইটাও 2,30,000, পানির দাম।
পানির দামে।
আজকে রানার বল দিব 60,000 টাকায়, 60,000 টাকায় দিব।
রানার বোল্ট থাকছে 60,000 টাকা, তাও
পালসার এস দিব 65, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
জি, রানার বোল্টের তো ডিজিটাল নাম্বার। ওয়াও, কি কালেকশন নিয়ে আসছে সোনারগাঁও মোটরস থেকে, কিন্তু
কাগজপাতি 100% গ্যারান্টি। সোনারগাঁও মোটরস জম্প গাড়ি বেচে না, একবারে ফ্রেশ হলে নিবেন, চালায় ভাল লাগলে নিবেন, নয়তো বাদ।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, আর কাগজের গ্যারান্টি 1000%, 1000।
100%, 1000% ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি, আর সার্ভিস, সার্ভিস ইঞ্জিনের সার্ভিস থাকবে ধামাকা।
ওয়াও,
আসবেন সার্ভিস করাই দিব ইনশাল্লাহ। FZ version 3 matte 3D original 3D 22-এর, পিছনে টায়ারটা নতুন লাগানো হয়েছে, একদম নতুন, যা চলছে অরিজিনাল 20,000 21,000 কিলো,
এটা কি version পিছনের টায়ারটা নতুন লাগানো হয়েছে। ওয়াও, দেখি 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 তো, আরে আসলে তো একদম নিউ চাকা।
একবারে নতুন ভাইয়া।
ওয়াও, ঢাকা মেট্রো ল, ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, দুইটা চাবি, সার্ভিস বই, সবকিছু ফার্স্ট মালিকের গাড়ি।
ওয়াও,
একজনে কিনছে, একজনে চালাইছে, পাঁচজনের হাতে যায় নাই, একবারে ফ্রেশ কিন্তু ভাই, কোনো স্ক্র্যাচ নাই। এই যে, এই যে একবারে ফ্রেশ, একবারে
একটা স্ক্র্যাচও নাই, একদম ফ্রেশ, একদম নিউ কন্ডিশনে যাকে বলা হয় tip top condition.
Tiptop condition. FZ version 3 সবাই দেয় 2 লাখ, আমি তো 2 লাখে বেচি না, কম খামু বেশি বেচমু।
কত ভাই? জি, প্রাইস কত?
1,95,000, 90, 88, 87 ফিক্স এন্ড ফাইনাল।
95, 90, 88, 87-তে,
আচ্ছা 85 একদম, 1 টাকা কম হবো না।
85-তে। ওয়াও, এটা free.
3D logo 22-এর original ভাই, এটা 21-এর না কিন্তু ভাই, এটা 22-এর মডেল অরিজিনাল।
ভাই রে ভাই, এরকম ধামাকা কোথায় পাবেন?
সোনারগাঁ মোটরস আসবেন, ধামাকা থেকে শুরু, আমরা ধামাকা দিয়ে যতদিন থাকবো ধামাকা দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি
হিংসা করে লাভ কি রে ভাই, আমি কমে কিনি কমে বেশি, হিংসা করে লাভ নাই।
জি,
2-3 হাজার থাকলে ইনশাল্লাহ।
লাভ কম সেল বেশি, লাভের দরকার নেই, লোভ করবো না লাভ করবো
হ্যাঁ ভার্সন 3 জোড়া লাভ করবো, লোভ করবো কে রে ভাই?
একদম।
কাস্টমার একদিনে খাইয়া দিব, তাইলে কি আর আইবো?
তাহলে বুঝে না, বুঝে না ওরা নতুন।
এই যে আপনার ভার্সন 3
ওয়াও, এটা কত?
এটা তো ভাই 65 চাইতেছিলাম, 26 পর্যন্ত আপডেট, 25 পর্যন্ত আপডেট, সরি 25।
65।
এটাও কিন্তু সুপার ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড এটার মতো সেম সেম, 2 বছর পেপার আপডেট ভাই।
এটা কত বছরের নাম্বার করা? 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট।
নাম ট্রান্সফারের গ্যারান্টি কিন্তু সোনারগাঁও মোটরস, নাম ট্রান্সফার ছাড়া বেচি না, 100% গ্যারান্টি নাম ট্রান্সফারে, মালিক বাদে বিক্রি করি না।
জি, 100% এই দেখেন, এটাও ঢাকা মেট্রো ল, এইটাও Dhaka metro ল।
এটাও Dhaka metro, Dhaka metro, Dhaka metro, maximum গাড়ি ঢাকা মেট্রো, একটা হয়তো আছে।
ওয়াও, দুটোটাই দুটোটাই। জি,
এই যে সুপার ফ্রেশ গাড়ি মাত্র 60,000 টাকা, 1,60,000, engine untouch, engine untouch
এই যে দেখেন কি ফ্রেশ, একদম engine untouch engine. Wow, fantastic. এরকম প্রাইসের গাড়ি এরকম পানির দামে কারা দিবে রে ভাই, কারা দিবে? এটা একটু লাগাই নেন ভাই, এটা একটু লাগাই নেন।
অবশ্যই
হ্যাঁ, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
1,60,000, 1,58,000 ফিক্স এন্ড ফাইনাল।
1,60,000। 58-তে, 1,58,000-তে। ওয়াও,
এই যে ভাই আরেকটা নিয়ে আসছি, কালো রানী।
কালো রানী, ব্ল্যাক ডায়মন্ড।
কালো রে ভাই, থাকতে চায় না, এই যে কালার জোড়া তো ভাই, 24 22, 24 22, 24-এর মডেল, 22-এর মডেল।
ওয়াও, এটা হচ্ছে 24-এর মডেল, এটা হচ্ছে 22-এর model.
আরে super fresh,
Wow, তারা fresh কন্ডিশনের জিক্সার মনোটন খুঁজবেন।
সার্ভিস বুক, দুইটা চাবি, ফার্স্ট মালিক।
ওয়াও,
কত দিতাম ভাই?
নাম্বার করা তো এটা আবার
আরে ভাই এই যে 49 সিরিয়াল,
49 সিরিয়ালের নাম্বার করা,
2,05,000 টাকা দিয়ে কিনা 20,000 টাকা নাম্বার করছে। কত? 2,25,000 না 50,000 টাকা কম, কত হয়?
2,25,000। কত তো তাহলে কত পড়ে? কত?
1,75,000।
1,75,000-এ। ওয়াও, 24-এর মডেলের গাড়ি রে ভাই, 24-এর মডেলের,
এটা কিন্তু অরিজিনাল 7,000 কিলো চলছে ভাই, সার্ভিস বুক সব আছে।
শুধু 7,000 কিলো চলছে।
টায়ার দেখান, সামনে টায়ারটা দেখান।
এই যে দেখেন, অরিজিনাল ভাবে 7,000 কিলো মাত্র চলছে, 2024-এর গাড়ি, মাত্র
75, এটা কিন্তু 85 বিক্রি হয় ভাই, মানুষে বেচে।
1,75,000। জি, একদম ফ্রেশ,
এই যে আরেকটা কালো মানিক রে, কার কপালে জানি আছে রে ভাই, মুছে দিতেছি।
একদম টিপ টপ কন্ডিশন, 22-এর মডেল।
22-এর মডেল, 60 সিরিয়াল, মিরপুর বিআরটি,
ওয়াও,
অরিজিনাল 22-এর, 21-এর না কিন্তু।
22-এর অরিজিনাল 22-এর মডেল,
পানির দাম,
পানির দামে।
সবাই তো 65 60 বিক্রি করে, আমি দিব 58, 56, 55,500, 55 দিয়ে দিলাম।
হ্যাঁ, 58, 56, 55 দিয়ে দেন ভাই, 55-তে, 55-তে পেয়ে যাচ্ছেন এইটা 22-এর model,
এটা কিন্তু 22-এর মডেল ভাই, 22-এর model, Gixxer black colour, তাও আবার ব্ল্যাক।
আবার digital number plate, Dhaka metro ল,
এই যে আরেকটা 23, নীলপরি রে, দুইটা নীলপরি, বুঝতে রে, জোড়া তিনটা আছে ভাই।
23। ওয়াও, জোড়া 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 পেয়ে যাচ্ছেন তিনটা। ওয়াও, 3 পিস,
একবারে নতুন, বুঝতে দেই ভাই। জিক্সারে কিন্তু কোনো আনটাচ নাই, ইঞ্জিনে কোনো টাচ নাই, সব আনটাচ, কোনো টাচ করি নাই।
সব আনটাচ, একদম
ম্যাক্সিমাম গাড়ি ইঞ্জিন আনটাচ, হয়তো বা আগের মডেল দিয়ে একটা খোলা থাকতে পারে।
জি,
এই যে 23-এর,
এগুলো আপডেট,
একদম নতুন, দেন টায়ার দেন, একবারে ফ্রেশ।
নিউ আপডেট। এই যে দেখেন, ভাই, যারা এখনো দেরি না
এই ভাই 16 সিরিয়াল কিন্তু।
16 সিরিয়ালের বাইক। প্রাইস কত ভাই এটা?
1,67,000, 65, 63, 62, 1,60,000 fix and final.
1,60,000, 65, 63, 62, 1,60,000, 23-এর মডেল।
23-এর কিন্তু এটা, 22-এর না কিন্তু, 23-এর মডেল, 16 সিরিয়াল, মিরপুর বিআরটি।
ওয়াও, জি, তারপর পাশাপাশি আরেকটি আছে, এটা 22-এর মডেল,
এই যে 22-এর রে ভাই রে। আহা, 42 সিরিয়াল, অরিজিনাল 22-এর। সামনে টানটা দেখা দাও, চলছে তো কম।
22-এর মডেল, একদম টিপটপ কন্ডিশন আছে এই বাইকটিও। যাদের লাগে কত ভাই দেন না আপনি ভাই, সাইডে না কমাই দেন, 22-এর মডেল তো কমাই দেন।
কয়টা দিতাম? 60-এ দিলাম, 59, 58 দিলাম, ধামাকা 57, 55, ফিক্স এন্ড ফাইনাল দিলাম 54-তে ফিক্স এন্ড ফাইনাল।
58, ধামাকা কমাই দেন। 57, 55, আরেকটা হাজার কমাই দেন। 54-তে, 22-এর মডেল 54-তে।
22-এর কিন্তু ভাই, একবারে নতুন, Engine আনটা সবগুলার।
Wow, fantastic. জি, এই যে আরেকটা, এটা কত মডেল?
এ রে ভাই রে, এটা তো ধামাকা দিতে মনে নাই রে, এটা তো ভুলে 55 করে লাইছি, আরো কম তো।
কি ধামাকা বাকি রয়ে গেছে? কত?
আহারে 54, 53, 52, 51, 50-এ 22-এর model original, 42 serial, digital plate, 10 বছরের নাম্বার, 22 থেকে 32, ধামাকা ধামাকা।
তারপরে কি 1,50,000-এ, 10 বছরের নাম্বার। ওয়াও, ফ্যান্টাস্টিক। 1.5 লক্ষ টাকায়, শুধু 1.5 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন 23-এর মডেল।
না 22-এর, এটা 22-এর, ওইটা এটা 23-এর, এটা 22 থেকে 32।
ও 22-এর এই যে এইটা 23-এর আপডেট,
আর ভাই 10 বছরের নাম্বার, 22 থেকে 32, 32।
10 বছরের নাম্বার করা। ওয়াও, 1.5 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন এই বাইক, ইঞ্জিন আনটাচ, একদম টিপটপ কন্ডিশনে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
এই যে ইঞ্জিন আনটাচ 100%।
যাদের ফ্রেশ গাড়ির প্রয়োজন সোনারগাঁও মোটরসে চলে আসতে পারেন। 24, 23, 22।
আহ
এটা কত?
টাকার ভিতরে ময়লা রে বাইরে।
ময়লা, এগুলা রাস্তা তো একদম মেইন রাস্তার পাশে, ধুলাবালি উড়ি, একদম মেইন রাস্তার পাশে।
এই যে জিক্সার ডাবল ডিস্ক, 26 paper update.
Double disc, Wow,
হ্যাঁ ময়লা দিছি রে বাইরে।
এই যে ডাবল ডিস্কের গাড়ি, এটার মডেলটা কত বললেন?
ডাবল ডিস্কের গাড়ি, 18 মডেল।
18-র মডেল।
সবাই তো 1,40,000-35 বেচে, আমি তো চাইছিলাম 30 বেচবো।
না একটু কমায় দেন, আপনি তো পাইকারি বিক্রি করেন।
28 দিলাম, 28, 27 দিলাম, 26 দিলাম।
28, 27, 26,
কিনা দাম 25, একদম 25 কিনা দাম। 25-এ কিনছি, 25-এ দিয়ে দিব।
25,000।
কাস্টমাররা নিয়ে, সম্রাট ভাইয়ের পেজের লোকেরা নিয়ে, ভিউয়ার্সরা নিয়ে শান্তিতে থাকুক, চালাক ভাই।
জি,
17 মডেল সিঙ্গেল ডিস্ক জিক্সার 1,20,000 টাকা বেচে।
20,000 বেচা।
এটা 18 মডেল ডাবল ডিস্ক, 35 সিরিয়ালের গাড়ি।
10 বছরের নাম্বার, 35 সিরিয়ালের গাড়ি, মাত্র 1,25,000 টাকা, একদম টিপটপ সুপার হিট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
এই যে এফআই, আহা ময়লা, কালো মানিক, কালো পরি।
এটা কি এফআই, এই যে এফআই কালো মানিক, ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও,
এই যে দুইটা টায়ার নতুন,
একদম নতুন টায়ার লাগানো আছে। এটার মডেলটা কত জানি?
ইঞ্জিন আনটাচ, 22-এর মডেল অরিজিনাল, 62 সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন আনটাচ, একবারে ফ্রেশ গাড়ি।
22-এর মডেল। এই যে ঢাকা মেট্রো ল। ওয়াও, এটার প্রাইস কত রাখছেন?
1,85,000,
1,85,000।
22-এর তো ভাই, অরিজিনাল 22-এর, 21-এর না।
একটু কমায় দেন না ভাই, পাইকারি বিক্রি করেন।
84, 83, 82, 81,
83, 82, বুঝছি আপনি 80 দিয়ে দিচ্ছেন।
79 দিয়ে দিলাম মিয়া, 22-এর মডেল গাড়ি।
79-তে, ওয়াও, 79-তে
62 সিরিয়াল, 62, 22-এর শেষে কিনা, 22-এর শেষে কিনা এটা।
ওয়াও, মানে 23-এর কাছাকাছি চলে আসছে, 23-এর কাছাকাছি চলে আসছে, মাত্র 79-তে
এক মাস, 1,79,000 ফিক্স এন্ড ফাইনাল, এতে কোনো কম হবে না এক টাকাও।
একদম। যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও না দেখে আসলে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, তাহলে এরকম প্রাইসে বাইকগুলো নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাইলে পেয়ে যাবেন। আর যারা, আর ভাই আরেকটা কথা, লাইভে গাড়ি যারা দেখেন পছন্দ হয় সাথে সাথে বায়না করতে হইব।
জি জি,
একজন আসবেন কুমিল্লা থেকে, একজন আসবেন আপনার কিশোরগঞ্জ থেকে, ঢাকা থেকে আসবেন, এক গাড়ির জন্য সবাই আসবেন, আইসা মন খারাপ করবেন তখন আমার কোনো ড্রাইভার না ভাই।
বলছে কোনো করার নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার
সোনারগাঁও মোটরসে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, গাড়ি ভিডিও কলে দেখাবো, এরপরে আপনারা বুকিং করে রাখবেন, আইসা নিয়ে যাবেন।
জি, পরে আইসা দেখে
যদি ভালো লাগে তারপরে নিবেন, নয়তো টাকা নিয়ে যাবেন।
অসুবিধা নেই ভাই।
আর যারা কুরিয়ার সার্ভিসে নিবেন 10,000 টাকা অ্যাডভান্স অবশ্যই মাস্ট বি করতে হবে, ভিডিও কলে দেখা।
জি,
আহ গাড়ি রে,
আর বুকিং না করলে দেখা গেছে বাইকগুলো অন্য মানুষরা নিয়ে গেলে আইসা মন খারাপ করবেন, এটা হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করে রাখবেন, তারপরে আইসা দেখে নেবেন। আবার সুপার হিট ধামাকায় কিন্তু টাকা ভালো না লাগলে ফেরত নিতে পারবেন।
ফেরত, টাকা ফেরত, গাড়ি পছন্দ না হলে ফেরত।
জি, এরকম অফার কিন্তু কেউ দিবে না, একমাত্র সোনারগাঁও মোটরস থেকেই পাচ্ছেন এরকম অফার
একমাত্র সোনারগাঁও মোটরসই দিবে ইনশাল্লাহ, যতদিন থাকবো এই লাইনে দিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে
এফজেড ভার্সন 2 20-এর মডেল অরিজিনাল।
সিটটা কিন্তু ভাই লাগাই দিবে, যে ওনারা ছিঁড়ে ফেলছে
এ রে ভাই, এটা আরো ছিঁড়তে হইব, এটা তো ছিঁড়তে পারি না, শক্তি নাই রে ভাই, কিন্তু নতুন লাগাই দিব,
সত্যি নতুন, এটা আসলে অনেক টাইট তো, তাই সিট নতুন লাগাই দিবে, সিটটা একদম নতুন লাগাই দিবে এটা, ঠিক আছে।
অনেক টাইট, একবারে নতুন থাকবো, এটি সব নতুন দিব ভাই। FZ version 2 FI engine double disc, 18 model না কিন্তু, 18 না 19 না, এটা 20-এর মডেল।
কত মডেল? 20-এর মডেল। ওয়াও, একদম টিপটপ কন্ডিশন ভাই।
কত দিতাম রে ভাই?
আরেকটা সমস্যা পাইছি, আরেকটা এটার সাথে এটার কাজ তো করে দিবেন, লগে দিয়ে একটা ইন্ডিকেটর নতুন লাগাই দিতে হবে,
কি ইন্ডিকেটর দুইটা লাগাই দিব, সাইড কভার আনা আছে লাগাই দিব।
দুইটা লাগাই দিবেন।
হ্যাঁ সময় পাই না, ওই যে ভিতরে কাজ চলতেছে, ওই যে কার্বোরেটর, ওইটাও দিয়ে দিব আজকে পানির দামে ধামাকা, 1.5 লাখ টাকা দিয়ে দিব, 1.5 লাখ
আর সুপার দুইটা কাজ লাগাই। জি জি, একদম পানি ওরা কোনো এখানে কোনো, এই যে দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন, ঠিক আছে। বাইকগুলো যদিও টুকটাক কানা সিরা থাকে, ওগুলো ফ্রেশ করে তারপর বিক্রি করে।
ভাই। ওইদিকে কানা ছিঁড়া নাই, 22 24, 22, এই যে 22 23 24-এর মেলা এদিকেও আছে।
এটা দেখাইলাম, এতে কোনো কানা সিরা নাই। জি, আর এটা যে কানা সিরা পাওয়া গেছে, এটা ওরা একদম ফ্রেশ করে, ফ্রেশ করে তারপর বিক্রি।
শাহিন
জট গাড়ি সোনারগাঁও মোটরসে বিক্রি হয় না ভাই, জট গাড়ি সোনারগাঁও মোটরসে বিক্রি হয় না।
বেচি না, বেচি না,
100% গ্যারান্টি সহকারে সোনারগাঁও মোটরস থেকে বাইক বিক্রি করা হয়।
অবশ্যই ইনশাল্লাহ যতদিন থাকবো দিয়ে যাবো।
ইনশাআল্লাহ।
এফজেড ভার্সন 2 1,40,000, 35, 30, 28, 27, 25,
1,40,000, 2.5। বাপরে বাপ, এই খেলা খেলতাম না ভাই আমি। আপনি গেলেন কত কত পেলেন?
খেলা শিখাই দিব 1,25,000।
1,25,000-এ ভার্সন 2 1,25,000, একদম 20-এর মডেল, সুপার ডুপার কন্ডিশনে।
আসো আর নিয়ে যাও। আমার মনে হয় না এটা এই যে এদিকে ধরো, আমার মনে হয় না এটা লাইভ শেষ হওয়া পর্যন্ত থাকবো, মনে হয় কম দিতেছে ইনশাল্লাহ।
যাইবো চলে কথা চলতেছে।
গত ভিডিওতে লাইভে 4টা গাড়ি বিক্রি করছি।
Wow, fantastic.
আরে ভাই ভেজার রে,
ফেজার একদম টিপ টপ কন্ডিশন এই ফেজারটি।
18 মডেল রে ভাই,
18-র মডেলের ফেজার। ওয়াও,
3,05,000 টাকা নতুন। এ রে ভাই রে, 3 ভাগের 1 ভাগ দাম।
3 ভাগের 1 ভাগ দামে বিক্রি করতেছে। ওয়াও, আজকে তো প্রচুর ছোট বড় যারা ছোট বাইক দেখতে চাইতেছেন অবশ্যই
এই কাস্টমার আসছে, রিসিভ করো। ফেজার ভার্সন 2 আইছে, এফআই ইঞ্জিন রে ভাই, 18 মডেল।
কোয়ালিটি চেক করেন। একটা মিনিট ভাই, থাকে না এটা একটু উপরে লাগান তো ভাই কয়া। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ঠিক আছে ভাই, একটু কমেন্ট করবেন সাউন্ডটা ঠিক আছে কিনা।
এখন সাউন্ড ঠিক আছে? হ্যাঁ, সবাই দর্শকরা যারা লাইভ দেখতেছেন আশা করি সবাই কমেন্ট করবেন। যেহেতু আমি নতুন এই ব্যবসায় অনেকদিন, কিন্তু লাইভ করতেছি নতুন।
জি অবশ্যই। এই যে ফেজার
গাড়ি রে ভাই, 18 মডেল অরিজিনাল, দুইটা টায়ার নতুন, 13,000 টাকা টায়ারের দাম,
18 মডেল, প্রাইস কত ভাই এটার?
1,35,000। এটা কিন্তু ভাই 1,75,000 বেচে সবাই।
জি ফেজার এরকম নিউ কন্ডিশনের ফেজার অনেকে 1 লক্ষ 1.5 লক্ষ টাকার উপরে বেচে, 1.5 লক্ষ প্লাস।
আমি দাম চাইলাম কত?
মাত্র 35, 30, 28, 27, 26-এ।
35, 30, 28, 27, 26, 1,25,000 fix and final.
Wow,
Fazer version 2 FI, দুইটা টায়ার নতুন, ডিজিটাল প্লেট, টেক্সটোমেন্টার রানিং ফেল করে নিবেন।
ফেজার।
1,25,000 একদম। আইসা কোনো দামাদামি চলবো না, দামাদামি নেই সোনারগাঁ মোটরসে।
জি অবশ্যই একদমের বাইক বিক্রি করা হয়, কাগজের গ্যারান্টি 100% দিয়ে মাত্র 1,25,000 টাকা ফেজার।
লাল লাল শাহজালাল রে,
আর এটা কি পাগলা করা পড়বি নাকি?
আবার নতুন টায়ার লাগাইছি রে ভাই, 5,000 টাকা নিছে, 5,000, 5,000।
আবার নতুন টায়ার লাগান, পিছের টায়ারটা নতুন লাগানো হয়েছে।
আরে শেখ মুজিবুরের নোট দিয়েছি 5টা।
ওয়াও, এই যে ডাবল ডিস্ক দিয়ে আবার।
আরে ভাই এক্স কানেক্ট 21-এ 31,
আরে এক্স কানেক্ট 21 থেকে 31 পর্যন্ত 10 বছরের নাম্বার করা এই বাইক পানির দামে বিক্রি করতেছেন।
10 বছরের নাম্বার, পানির দাম রে
কত ভাই শুনি প্রাইসটা?
1,40,000, 39, 38, 37, 36, 35,
আরে বাপরে বাপ,
একবারে ফিকশন ফাইনাল 1,34,000।
34,
পানির দাম কিনা দামে দিয়ে দিলাম, কিনা দাম।
একটু তো কম বলবো না।
আর 500 টাকা ডিসকাউন্ট তো থাকবেই ভাই।
জি 1 লক্ষ,
এই যে 1,500 টাকা লস, 35-এ কিনা 33,500 টাকা দিয়ে দিব।
জি মাত্র 1,33,000 টাকা,
এই যে গাড়ি রে ভাই, 2.5 লাখ টাকার গাড়ি, ডাবল ডিস্ক সিবিএস, ডাবল LED, পিছনের টায়ারটা নতুন, 10 বছরের নাম্বার, 20 থেকে 30, 20 থেকে 30, 10 বছরের number, digital plate, smart card, মালিক টালিক সবই আছে রে, সব জেতা, গাড়িটাও জেতা, একদম ফ্রেশ।
2.5 লাখ টাকার গাড়ি। wow, একদম টিপ টপ কন্ডিশন আছে।
স্টিকার সেটটা লাগাইতে হবে ভাই, পানির দাম দিয়ে দিব। সবাই 1.5 লাখ টাকা বিক্রি করে, কিন্তু আমি সিবিএস ব্রেক 1.5 লাখ টাকা বিক্রি করবো না।
কত কত?
আমি তো বিক্রি করবো 30, 20, 15, 12, 1 লাখ 10, fixed and final.
30, 20, 15, 12। Wow,
10 বছরের নাম্বার করা, double disc CBS, double LED,
মাত্র 1,10,000 টাকায়।
ইঞ্জিন আনটাচ, ময়লা হয়ে রয়েছে, এই যে ময়লা।
ইঞ্জিন আনটাচ, মাত্র 1,10,000 টাকা পেয়ে যাচ্ছে। ওয়াও, এরকম অফার কে দিবে? এখনই দৌড়ে চলে আসুন সোনারগাঁও মোটরসে।
সোনারগাঁও মোটরসে।
আসলে কিন্তু ভাই অসংখ্য কালেকশন, ধামাকা ধামাকা ধামাকা।
আর এ আনার লাল পাখি রে, গরিবের MT-50 কয় সবাই
এটা কি বোল্ট? ইয়েস, MT-15, গরিবের MT-15। আজকে তো এটা নাকি শুনছি অনেক পানির দামে অনেক কমে থাকবে।
ভাই। 21-এর গাড়ি সবাই তো 80,000 টাকা বেচে, মিনিমাম তো 75,000 টাকা বেচে।
21-এর মডেল
হ্যাঁ, তাইলে আমি তো ভাই 65 বেচতাম না।
75 80 তো বেশি। হ্যাঁ, কি কইলেন?
হ্যাঁ,
নাম্বার করা ঢাকা মেট্রো ল। ওয়াও, প্যান্টের কত বলেন? 65 বিক্রি করেন না, আরো কমে 63, 62।
65, 64, 66, 62, ফিক্স এন্ড ফাইনাল 60,000 টাকা রানার বোর্ড।
আরে ভাই 60,000 টাকায়
ইতিহাস চ্যালেঞ্জ, জম্ফনা জম্ফনা, একটা সেলফ দিবেন, এসে নিয়ে যাবেন, ডিজিটাল প্লেটের গাড়ি।
চালায়া বুঝা ভালো লাগে তারপরে নিবেন, মাত্র 60,000 টাকায়। ইতিহাস ব্রেক করে সোনারগাঁও মোটর দিচ্ছে, স্বপ্ন পূরণ করার আরেক ধাপ এগিয়ে সোনারগাঁও মোটরস থেকে নিতে পারছেন বোল্ট মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়।
এই যে আরেকটা আইছে রে, পালসার রেস,
পালসার AS ঢাকা মেট্রো ল,
18 number করা, 18 সালে নাম্বার করা, দুইটা টায়ার নতুন, একবারে নতুন কন্ডিশনের টায়ার।
একদম নিউ গাড়ি, অনেক ফ্রেশ আছে, একদম সুপার হিট, স্টিকার লাগানো আছে, একদম টিপ টপ কন্ডিশনে আছে, মাত্র 75,000 টাকা।
এই যে ফ্রেশ, এই যে এগুলো সব ফ্রেশ আছে, মাত্র 75, 75। আরে ভাই এটা তো 70, হ্যাঁ 68, 67, 65 ফিক্স এন্ড ফাইনাল।
70, 68, 67, 65-তে। ওয়াও, এনএক্স দিচ্ছে 65-তে। ওয়াও, আবারও কি একদম ঢাকা মেট্রো ল, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। ওয়াও, ফ্যান্টাস্টিক অফার, কিন্তু একদম টিপ টপ কন্ডিশনে আছে। এই যে দেখেন কিভাবে তাকায় নিছে, যার দিকে তাকায় নিছে সে অতি দ্রুত দৌড়ে চলে আসুন সোনারগাঁও মোটরস এই বাইকটি নেওয়ার জন্য শুধুমাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছে। এই যে এদিকে জোড়া দেখতেছি টিভিএস এর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক জোড়া,
আমার ময়না পাখির জোড়া, কাউয়া না কিন্তু ভাই, ময়না ময়না।
ময়না পাখি, মাইলাসের রাজা,
1 লিটার তেল ভরবেন, চাঁদের দেশ থেকে ঘুরে আবার আসবেন।
মঙ্গল গ্রহ থেকে পাশাপাশি
চাঁদের দেশে যাইবেন, 1 লিটার তেল।
ফ্যান্টাস্টিক।
ডিস্ক ব্রেক 2022-এর নাম্বার করা, ওয়ান টেস্ট, 80,000, 75,000।
কোনটা নাম্বার করা?
এই যে এটা নাম্বার করা, ডিস্ক ব্রেক, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, 23 থেকে 25, আর এটা 22-এর মডেল, আপনার ওয়ান টেস্ট, একজনের নামে গাড়ি, ফাইল কমপ্লিট।
এটা হচ্ছে ওয়ান টেস্ট 22-এর মডেল, ফাইল কমপ্লিট। আপনি এটা নিয়ে ফার্স্ট মালিক হতে পারবেন।
ওই যে সেলিয়ে দিতেছে, ওই যে এই যে লিয়ে দিতেছে, কইছি না লাইভ পর্যন্ত থাকবে না।
হ্যাঁ, লয়ে যেতেছে গা। হ্যাঁ হ্যাঁ, এই সিরা গাড়ি লয়ে যান গেলি গিয়া। হ্যাঁ, সিরা গাড়ি আর আগে জায়গাতে আছে। হ্যাঁ, দেখছেন নি বিয়সরা, সিরা গাড়ি কিন্তু আগে।
এই যে বাস পাখিগুলো দেখেন, এই যে এই যে
এই যে ময়না পাখি, ময়না পাখি,
জোড়া জোড়া জোড়া, ব্যবসায়ী বাইরে নিয়ে ব্যবসা করবো, 80,000, 75,000, 74,000, 78,000, ফিক্সড ফাইনাল, কিনা দাম।
এটা 75 ওয়ান টেস্ট, 24, 70, 78। কত বললেন?
70 বলে দিছ, এটা তো আরো বেশি কিনা।
হ্যাঁ
আচ্ছা দিয়ে দিলাম, হ্যাঁ লস তো হইবই।
ঠিক আছে, আসলে দিয়ে দিয়েছে, আমার প্রাইজে দিয়ে দিয়েছে সোনারগাঁও মোটরসে হাবিব ভাই, আমার বড় ভাই।
এই যে ম্যাক্স জেট, এই যে max jet
wow,
double disc,
double D
60,000, 55,000
60,000 টাকায়। ভাই আমার একটা ছোট্ট একটা কথা, এই ইন্ডিকেটরটা লাগাই দিবেন, নতুন লাগাই দিবেন ইন্ডিকেটরটা।
দিলাম, নতুন এনে দিলাম
মাত্র কত এটা?
60,000।
মাত্র 60,000 টাকা। ওয়াও,
এই যে আপনার বাসন 14 মডেল, 15 নাম্বার করা, এতদিন কাগজ ছিল না, এখন কাগজ হাতে আসছে এক বড় ভাই। এই যে টাঙ্কি কিন্তু সুপার ফ্রেশ,
একদম টিপ টপ কন্ডিশনে আছে। এই কত ভাই এটা?
পানির দাম 65, 62, না version 1, second model, second model FZS second model,
এটা তো 2 1 1। Wow, fantastic. কত বললেন?
62, 60, 59, 58।
62, 60, 59, 58-তে, শুধু 58-তে, শুধু 58-তে। ওয়াও, শুধু 58-তে।
ভাই এই গাড়িটার আমি জানি এটা কাস্টমার অনেক আইব, যারা আসবেন আগে বায়না করবেন, আবার একজনে পাঁচটা, একটার লেগে পাঁচটা আয়েন না।
জি জি, 10 বছরের নাম্বার করা এটা, 10 বছরের নাম্বার করা এটা, শুধু 58-তে।
এই যে 45,000 টাকার গাড়ি, disc brake,
Disc brake, wow, Dhaka metro হ, ওয়াও, 26 সিরিয়ালের গাড়ি, 10 বছরের নাম্বার করা, মাত্র 45।
digital plate, 10 বছরের নাম্বার, 26 সিরিয়াল, মাত্র 45, 45-এ কিনছি, 45-এ দিমু।
কে দিবে মাত্র 45-এ? একদম টিপ টপ কন্ডিশন, একদম টিপ টপ কন্ডিশন, এটা 45-এ বেঁচেছেন শুধুমাত্র 45,000 টাকা।
গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি দুইটা।
জি, ওই যে নিয়ে যাইতেছে ওই দিক দিয়ে,
ওই যারা স্কুটি ছিল, লাইভে প্রাইসও দিতে পারলাম না, প্রাইসও দিতে পারলাম না ভাই।
স্কুটিটাও নিয়ে নিছে, আহা, নিয়ে চলে গেল। আরে ব্যবস্থা,
এফজেড বিটিও সোল্ড।
এটার প্রাইস দিয়ে যান
আরে এটা তো চাইছিলাম বিক্রি করবো না।
না বিক্রি করতেন নাকি, নিজে চালাইতেন? আহা, দিয়ালাম ভাই, দিয়ালাম।
আচ্ছা এটা 70,000 টাকা দিয়ে দিন, 65, 65, 65, 62 fixed final.
ঢাকা মেট্রো 65, 62-তে এটা তো ভাই দৌড়ে নিয়ে যাবে। 62-তে digital number plate, Dhaka metro হ, তারপরে আবার 54 smart card.
Smart card,
Wow, কত বছরের নাম্বার?
পাঁচ মালিক। না ভাই 2 বছরের নাম্বার।
2 বছরের নাম্বার করা, মাত্র 65-তে নিয়ে যেতে পারবেন।
এই যে আকর্ষণ ধামাকা, আসো ভিতরে আসো।
আজকেও তো প্রচুর পরিমাণে কালেকশন, একদম জিক্সারের নাই কি নাই, প্রত্যেকটা বাইকই কিন্তু আছে সোনারগাঁও মোটরস।
এইটা কয়টা?
এই যে এটা কাজ চলতেছে, কাজ শেষ, নেকেড ভার্সন, ঢাকা মেট্রো ল, 22 সিরিয়ালের গাড়ি।
না কাজ শেষ। সামনে টায়ারটা দুর্বল ছিল, এই জন্য এটা ঠিক করলাম।
ও সামনের টায়ারটা দুর্বল ছিল, এটা ঠিক করছে, একদম ফ্রেশ করে।
চক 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 বেচি না, বেচি না।
সোনারগাঁও মোটরসে কিন্তু ডুপ্লিকেট গাড়ি চলে না, বোরকা গাড়ি, দশমক গাড়ি চলে না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি নিতে হলে, ফ্রেশ গাড়ি নিতে হলে সোনারগাঁও মোটরস।
আসতে হবে সোনারগাঁও মোটরসে। পানির দাম 1,70,000, 70,
70, একটু কমান না ভাই, 68, 67, 66, 65।
68, 67, 66, 65, 64,000 টাকায় ফিক্স এন্ড ফাইনাল। এই যে কার্বোরেটর ভার্সন,
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন, 64, 64, 1,64,000।
আসেন নিয়ে যান।
ঢাকা মেট্রো 22 সিরিয়ালের গাড়ি ভাই। ও ভাই, 2 বছরের নাম্বার নাকি?
2 বছর।
2 বছরের নাম্বার করে এবার কি শুধু 1,64,000 নেকেড ভার্সন। আর আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন, যারা নাকি সম্রাট ফ্রি পেজে নতুন।
নতুন তারা সবাই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন ইনশাল্লাহ।
জি, আর প্রত্যেক সপ্তাহে যদি সোনারগাঁও মোটরসের ইমন ধামাকা চান তাহলে এখনই ফলো দিয়ে রাখেন সম্রাট ফ্রি।
কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রতি সপ্তাহে ভিডিও।
জি, সোনারগাঁও মোটরসের ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা।
আমাদের লোকেশন হচ্ছে, আমি আবার একটা কথা বলে রাখি, লাইভে যেই বাইকগুলো ছিল কারো যদি পছন্দ হয় অ্যাডভান্স করবেন, কেউ ফোন না দিয়ে রওনা দিবেন না, আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন ইনশাল্লাহ।
আর লোকেশনটা বলে দেন ভাই ভালো করে।
সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, মদনপুর, এই যে 20 টাকা সিএনজি ভাড়া, বস্তাল তালতলা বাজার, পুলিশ ফাঁড়ির সাথে, এই যে পুলিশ ফাঁড়ি, এই যে মেইন রোড, এই যে আমার শোরুম, বারোদি রোডে, তালতলা বাজার পুলিশ ফাঁড়ির সাথে বারোদি রোডে showroom, Haji super market, Nuru Haji super market.
বারুদি রোড।
যারা কুমিল্লা থেকে আসবেন, চট্টগ্রাম থেকে আসবেন, চাঁদপুর থেকে আসবেন, ওরা মদনপুর নামবেন, মদনপুর বাস স্ট্যান্ড থেকে 20 টাকা সিএনজি ভাড়া। যারা কিশোরগঞ্জ থেকে আসবেন, ঢাকা গাজীপুর, ওরা ভুলতা গাউসিয়া থেকে আসবেন, 20 টাকা সিএনজি ভাড়া।
আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই সীমাবদ্ধ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার নতুন কোনো লাইভে দেখা হবে, অপেক্ষায় থাকবেন অবশ্যই। লাইভ যারা নাকি নতুন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।